আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয়ে যা আমাদের দেশের নিরাপত্তার জন্য একেবারে খুঁটিনাটি রক্ষা কবচের মতো কাজ করবে। হ্যাঁ, আজকের ভিডিওর নায়ক হলো চীনের তৈরি একদম আধুনিক V T four main battle tank, যা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এসেছে বা আসতে চলেছে। বন্ধুরা, স্ক্রিনে এখন যা দেখছেন সেটাই হচ্ছে সেই শক্তিশালী ট্যাঙ্ক, যা দেখতে যেমন দারুণ তার চেয়ে অনেক বেশি শক্তিশালী ও বুদ্ধিমান। ভাবুন তো, আপনার সামনের পথে এমন একটা ট্যাঙ্ক দাঁড়িয়ে আছে যেটা শুধু গুলি চালাবে না, বরং নিজেই রক্ষা করবে শত্রুর হামলা থেকে নিজেকে, বাঁচাবে মাঝপথেই। হ্যাঁ, এটি সম্ভব এক বিশেষ প্রযুক্তির মাধ্যমে, যাকে বলে অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম বা এপিএস। এপিএস মানে হলো যখন শত্রু থেকে কোনো মিসাইল বা রকেট ছুড়ে আসবে, এই ট্যাঙ্ক নিজেই সেটা ধরতে পারবে এবং সেই গোলা ধ্বংস করতে পারবে। বাহ, যেন ট্যাঙ্কের নিজস্ব সাইবার শিল্ড। আর এটা কোনো গল্প নয়, বিশ্বের সবচেয়ে আধুনিক ট্যাঙ্কগুলোর ক্ষেত্রেই এখন এই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, আর এবার আমাদের বাংলাদেশেও। আরেকটু বুঝিয়ে বলি, এই ভিটি ফোর ট্যাঙ্কের ওজন অনেক কম, কারণ এটি কম্পোজিট মেটেরিয়াল দিয়ে তৈরি। এর ফলে ট্যাঙ্কটি বেশ ধীর গতিতে হলেও সহজে চলাচল করতে পারে, কঠিন জমিতেও হারিয়ে যায়। আর সুরক্ষা দেওয়ার জন্য আছে এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মর। এটা এমন এক ধরনের ঢাল যা শত্রুর গোলার আঘাতকে পুরোপুরি গায়ে নিতে পারে এবং বিস্ফোরণের শক্তি।